যুবকের কফিনবন্দি দেহ বাড়িতে ফিরতেই কান্নার রোল। ছেলেদের দেহ দেখে সংজ্ঞাহীন হয়ে পড়ল মা। ভিন রাজ্যে কাজে গিয়ে রহস্যজনক মৃত্যু হয় ধূপগুড়ির যুবক সুশান্ত রায়ের। জানা গিয়েছিল, প্রায় দু মাস আগে ধূপগুড়ি মহকুমার বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের ভেমটিয়া এলাকার বছর সাতাশের যুবক সুশান্ত বনজামাইয়ের সাথে রাজমিস্ত্রির কাজের জন্য কেরলে গিয়েছিল। সমস্ত কিছু ভালোভাবেই চলছিল, কিন্তু আচমকাই সোমবার ভোররাতে বনজামাই বাড়িতে ফোন করে জানায় সুশান্তের মৃত্যু হয়েছে। তবে কিভাবে মৃত্যু হলো তা পরিষ্কার করে বলতে পারেনি বোনজামাই। এদিন দেহ ময়না তদন্তের পর কেরল থেকে বাড়িতে কফিনবন্দি করে নিয়ে আসা হয়। কফিনবন্দি দেহ বাড়িতে ঢুকতেই কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। সুশান্তকে শেষ দেখা দেখতে আশেপাশের প্রতিবেশীরা ভিড় জমিয়েছিল। সুশান্তের মা এবং বাবা ছেলেকে এভাবে দেখে সংজ্ঞাহীন হয়ে পড়েন। জানা গেছে, পরিবারের তরফে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে। কিভাবে আচমকা তরতাজা যুবকের মৃত্যু হলো তা পরিষ্কার নয়। এদিনও পরিবারের তরফে দাবি করা হয়েছে সুশান্তকে খুন করা হয়েছে। যারা এই ঘটনায় যুক্ত তাদের কঠোর শাস্তির দাবি তুলেছে পরিবার। জানা যায়, সুশান্ত এর আগেও ভিন রাজ্যে গিয়েছিল, সেখান থেকে চলে এসে ধূপগুড়িতেই টোটো চালিয়ে দিন যাপন করছিল। তবে অধিক উপার্জনের আশায় ফের ভিন রাজ্যে যায় সে, কিন্তু কেউ ভেবে উঠতে পারেনি এভাবে কফিনবন্দি হয়ে ফিরবে সুশান্ত। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি। মডেলিং এর মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।